আসসালামু আলাইকুম। আমরা কীভাবে ডলারের ব্যবসা করব, কীভাবে পিন বানাবো, লিঙ্কটা কীভাবে চালু করব, কীভাবে ইউজার পাসওয়ার্ড চালু করব, আজকে আমরা দেখব এটা। আমরা প্রথমে যেটা আছে এখানে, যেটা আমাদের লিঙ্ক আছে, যার কাছ থেকে আমরা ডলার কিনেছি তার লিঙ্কটা আমরা এখানে চালু করে দেখব। আমার লিঙ্কটা চালু করছি। এখন এখানে ইউজার পাসওয়ার্ড দেব। ইউজার পাসওয়ার্ড এখান থেকে আমার একটা এখান থেকে চালু হয়ে গেছে এখন। তারপরে আমরা দেখব কোথায় থেকে আমরা চালু করব। এই যেখানে ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টে আমরা প্রথমে ক্লিক করব। ক্লায়েন্টের উপর আমরা তো পিন বানাবো না, তাই এখন আমরা আগে এটা দেখব। তারপরে এখানে আছে ম্যানেজ পিন আছে 2 নম্বরে, যেটা ম্যানেজ পিন আছে, ম্যানেজ পিনে ক্লিক করব। ম্যানেজ পিনে ক্লিক করার পর এবার আমরা এখানে দেখব জেনারেট সিঙ্গেল পিন যেটা আছে, আমরা এটাতে ক্লিক করব। এখন এখানে লেখা আছে, একটা আছে পিন নম্বর, আর একটা আছে পিন পাসওয়ার্ড, আর একটা আছে পিন পাসওয়ার্ড। এখানে এই জায়গাতে আছে দুটোটাতে এখানে আছে। আমরা এখানে ক্লিক করব, একটা নাম দেব। প্রথমে নামের আগে দু তিনটা সংখ্যা দিলে ভালো হয়। এখানে আমি সংখ্যা দিলাম, 45 দিলাম। তারপরে এখানে একটা নাম দেবো, আমি নাম দেবো কি ধরো এরকম করে একটা, এখানে একটা নাম দিলাম। নাম দেওয়ার পর তারপরে এখানে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা এখান থেকে সিলেক্ট করে দিবে। এখানে টাকা দেওয়ার জন্য অপশন আছে, এখানে পিন ব্যালেন্স লেখা আছে। এখানে এখানে টাকা কত ডলার নেবে টাকাতে দিয়ে দিব আমরা। এখন টাকা $10 দিয়ে দিলাম। $10 দেওয়ার পর এখন আমরা এই জায়গাতে আমরা এখন সাবমিট করব। এখানে সাবমিট করব। এখন আমাদের পিনটা হয় নাই, যে পিনটা এখন আমরা করেছিলাম পিনটা হয় নাই। এখানে লাল লেখা আছে, লাল লেখা আসার কারণে আমাদের পিন হয় নাই। এখন আমরা কী করবো, এখানে যেটা নাম লিখছি এর উপরে যখন একটা সংখ্যা আমরা বসিয়ে দিব, হয়তো নামের অক্ষর দিব, হয়তো যখন একটা ধরো আমি 5 দিলাম, 5 দেওয়ার পর আবার সাবমিট করে দিলাম, বাস পিনটা হয়ে গেছে। এখন আমরা যে পিনটা তৈরি করেছি সেই পিনটা আমরা কোথায় গেলে পাবো? এখন আমরা পাবো এটা এই জায়গাতে আছে, সার্চ পিন লেখা আছে। সার্চ পিনের উপর আমরা ক্লিক করব।
পিন আগে একটা বানানো ছিল, এখন দুইটা পিন এখানে শো করছে। এখন আমরা কাস্টমারকে কীভাবে ডলার বিক্রি করব, কাস্টমারকে এখন আমরা ডলার বিক্রি করব। কাস্টমারের নামে আসার পর এখন আমরা এখানে প্রথমে যে ডলারটা দিয়েছিলাম আমরা কাস্টমারকে, এখানে এই ডলারের উপর ক্লিক করব, $10 উপরে ক্লিক করব। $10 উপর ক্লিক করে এখন আগে যেটা ডলার দিয়েছিলাম সেই ডলারটা এখানে আছে। এখন আমরা আবার নতুন করে ডলার দেবো। এখানে উপরে ক্লিক করে আবার $10 ওয়েট করবো। এখানে রিচার্জ আছে, রিচার্জের উপর ক্লিক করবো, ওকেতে ক্লিক করবো। বস এখানে $20 শো করছে। এখন আমরা আবার যেখানে আছে সার্চ পিন, সার্চ পিনে ক্লিক করবো। সার্চ পিনে ক্লিক করার পর এখন দেখি কত ডলার জমা হয়েছে। এখন জমা হয়েছে $20। আচ্ছা, এখন যদি সে আবার $10 ভুল বলতে চলে গেছে, $20 এখান থেকে আমরা নিয়ে নেব। $20 এখান থেকে আমরা নিয়ে নিলে কী করবো, প্রথম আমরা যে ডলার আছে ডলারের উপর ক্লিক করব। ডলারের উপর ক্লিক করে এখন খালি ঘরটার উপর আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে যেটা মাইনাস পিন আছে, মাইনাস একটা যেটা আছে মাইনাসটা দিয়ে দেবো। তারপরে $10 দেব, তারপরে $10 দেবো। $10 দিয়ে তারপর এখান থেকে আবার রিচার্জ করে দেবো, ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর এখন দেখেন আবার $10 হয়ে গেছে, আবার এখানে আবার $10 হয়ে গেছে। এভাবে আপনারা পিন বানাবেন, পিন বানানোর পর এভাবে কাস্টমারকে বিক্রি করবেন। এখান থেকে পিন বানাবেন, পিন বিক্রি করবেন। এখান থেকে আর কিছু করার নাই, বস এতটুকু করলে আপনারা।